আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি একটা সুপার শপের ভিতরে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইতালিতে সাধারণত ফলমূলের দাম কেমন, সাধারণত একটা গেজ করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনাদের দেখাই যে আসলে ফলের দামগুলা কত করে বা কীরকম অ্যামাউন্ট ফলের পার কেজি। চলুন দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা। তো এটার আপনার কেজি আসছে এক ইউরো নিরানব্বই সেন্ট, তার মানে দুই ইউরো পার কেজি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দাম যে দেওয়া আছে এগুলো ইউরোতে। এরপর আছে মালটা। তো মালটাটার দাম হচ্ছে এক ইউরো উননব্বই সেন্ট, একটু কম। তো এরপরে দেখা যাচ্ছে আরেক ধরনের কমলা, যদিও এটা একটু গাঢ় কালার এবং এটা একটু হলদে হলদে ভাব। তো এটার দামটা একটু বেশি, তিন ইউরো উনত্রিশ সেন্ট পার কেজি। এগুলো সমস্ত হচ্ছে কেজিতে। এগুলো মোটামুটি একটা বস্তা, তো সাধারণত সম্ভবত দুই কেজি। আর দুই কেজি দামগুলো দেখতে পাচ্ছেন দুই ইউরো আটত্রিশ সেন্ট। তারপরে এখানে লেবু আছে, লেবুর কেজি দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে লেবুর কেজিটা দাম বেশি সাধারণত দুই ইউরো উনত্রিশ সেন্ট। তখন বর্তমানে সাধারণত ইউরো রেট হিসেবে আপনারা জানেন যে ইউরো রেট সাধারণত এক টাকা তেতাল্লিশ চল্লিশ, মানে একশো তেতাল্লিশ চল্লিশ টাকা হয় আর কি এক ইউরোতে। তো সেই হিসেবে ফলের দাম, মানে এটা হচ্ছে আঙ্গুর, ইতালিয়ান ভাষা উভা, উভা, এটা হচ্ছে পাঁচ টাকা কেজি। তো আঙ্গুরের দাম মোটামুটিভাবে এখানে বেশি। আমি এর আগেও দুই থেকে তিনটা সুপার মার্কেট ঘুরে দেখেছি, আঙ্গুরের দাম তুলনামূলকভাবে এখানে বেশি। এবং সেই সাথে আরও একটা ফলের রয়েছে, শুধুমাত্র নাম জানি না আমি, এই ফলটার নাম বলতে পারবো না, কিন্তু খেয়েছি এর আগে। আর এটা হচ্ছে ডালিম, মেলোগ্রানা যেটাকে বলা ইতালিয়ান ভাষা। এটা হচ্ছে তিন ইউরো পার কেজি। এবং এর সাথে আরও একটা ফল যেগুলো আমি অনেকই খেয়েছি, এটা হচ্ছে কাক কাক্কাও, আপনারা দেখতে পাচ্ছেন, তোকে যেটাকে বলা কাক্কি, সবগুলো মিলে কাক্কি হচ্ছে দুই টাকা বা দুই ইউরো চল্লিশ সেন্ট। এগুলো হচ্ছে মোটামুটি কলা, এগুলো হচ্ছে এক টাকা উনচল্লিশ সেন্ট পার কেজি, এগুলো কিলো বাই বিক্রি হয়। তো সাধারণত কলার দামটা সবখানে মোটামুটিভাবে এক এক টাকা উনচল্লিশ সেন্ট। এগুলো হচ্ছে আনারস, আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে বলে আনানাস ইতালিয়ান ভাষা, এক ইউরো উনত্রিশ সেন্ট এইটা। তো এরপরে আছে আপেল, এখানে আপেল রাখা আছে। তারপরে এটাকে বলা হয় অ্যাভোকাডো, যেটা হচ্ছে কাঁচা আমের মতো সম্ভবত, যদি আমি খেয়েছি।